আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। আহিব্বাতি ফিল্লাহ তুল্লাবিল আইজা মারহাবান বিকুম ফি দারসিন জাদীদ ফি লিকাইন জাদীদ। اليوم سنبدأ إن شاء الله من حيث تركنا في الدرس الماضي. نعم، طيب، فهل أنتم مستعدون؟ طيب، هيا بنا نبدأ. كنا نتعلم، كنا ندرس الأضداد، أليس كذلك؟ আমরা পড়ছিলাম বিপরীত শব্দ, তাই না? বিপরীত শব্দ এটা জানা এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, طيب، هذا العنب فج. ما معنى فج؟ আমরা কিন্তু এটা অলরেডি পড়েছি। ফাজ্জুন, মা মানা ফাজ্জুন? কাঁচা। ফাজ্জুন মানে কাঁচা। যালিকাল আইনাবু নাদিজ, ওই আঙ্গুরটি কি? পাকা। এই আঙ্গুরটি কাঁচা, ওই আঙ্গুরটি পাকা।
পাকা।
হাযাল আবু রউফ, এই পিতাটি স্নেহপরায়ণ, হ্যাঁ, একটু দয়াদ্র, স্নেহপরায়ণ। যালিকাল আবু ফাজ্জুন, এবং ওই পিতাটি কর্কশ, হ্যাঁ, মানে রাগী, কর্কশ। তো খেয়াল করতে হবে ফাজ্জুন আর ফাজ্জুন, তাই না? দুটো ডিফারেন্ট ওয়ার্ড। হাদাল বাকলু তজাজ, তজাজুন মানে হচ্ছে এই সবজিটি তাজা, তজাজুন মানে তাজা। আরেকটা পড়েছিলাম না আমরা কি? তারিয়ুন, তাই না? আর এটা কি? জালিকাল বাকলু বাইত, এবং কি ওই সবজিটি বাইত মানে বাসি, বাইত মানে বাসি, রাইট? বাইত মানে বাসি।
ওই সবজিটি
তাই হাদাল আমরু মুমকিন, এই কাজটি সম্ভব। যালিকাল আমরু মুস্তাহিল, এবং ওই কাজটি অসম্ভব, রাইট? ওই কাজটি অসম্ভব। এরপরে দেখেন হাদাল জন্দিয়ু সুজাউন, এই সৈন্যটি, জন্দিয়ু মানে হচ্ছে সৈন্য, তাহলে এই সৈন্যটি সাহসী, বীর। যালিকাল জন্দিয়ু জাবান, এবং ওই সৈন্যটি, এবং শব্দটা নাই এবং কথা চলে আসে আর কি, ওই সৈন্যটি কি? হ্যাঁ, ভীরু, ভীরু, জাবান।
হাদাল মুসাফির শরীফ, এই মুসাফির মানে হচ্ছে ট্রাভেলার, মুসাফির মানে ট্রাভেলার, যে সফর করে।
সফরকারী।
যালিকাল মুসাফির লাইম, অর্থাৎ এই মুসাফিরটি, এই পর্যটকটি শরীফ মর্যাদাবান, ভদ্র। হ্যাঁ, এটাকে শরীফ বলতে মর্যাদাবান, ভদ্র বোঝায়। যালিকাল মুসাফির ওই ট্রাভেলার বা পর্যটক, লাইম, লাইম মানে হীন, নিচ, খারাপ, মন্দ এই অর্থে আসে, নিকৃষ্ট। হ্যাঁ, হ্যাদাল কে, হ্যাদাল মাজলিস, হ্যাদাল মাজলিসু মশগুল, এই সভাটি মশগুল মানে কি, মানে মানে খুব উৎসবমুখর অথবা ব্যস্ত, অ্যাকচুয়ালি মশগুল, কিন্তু এখানে বোঝাচ্ছে যে এই মজলিসটি খুবই প্রাণবন্ত এই ধরনের, বা কি বলে এটাকে বলে মানে খুব, আচ্ছা একটা মজলিস আছে না খুব সরব, রাইট, এক্স্যাক্টলি সরব।
প্রাণবন্ত। সরব। ইংগেজ।
যালিকাল মাজলিসু সামেত, এবং ওই মজলিসটি খুবই কি একটু নীরব, হ্যাঁ নীরব। তারপরে হাদাল হিসানু সারিউন, এই ঘোড়াটি দ্রুতগামী। যালিকাল হিসানু বাতিয়ুন, ওই ঘোড়াটি ধীর,
ওই ঘোড়াটি ধীরগামী।
ধীর।
দীর্ঘগামী।
তারপরে হাদাল কামিসু আবিয়াদ, আবিয়াদ মানে কি সাদা, এই জামাটি সাদা, রাইট।
এই জামাটি।
সাদা, জামাটি সাদা।
যালিকাল কামিসু আসওয়াদ, ওই জামাটি কালো।
ওই জামাটি কালো।
কালো।
ওই জামাটি
হাদার রজুলু শরীফ, এই লোকটি ভদ্র, হ্যাঁ মর্যাদাবান, ভদ্র, শরীফ মানে ভদ্র। যালিকার রজুলু খাবিসুন, ওই লোকটি খাবিস মন্দ, খাবিস মানে কি,
খবির।
খবিস।
হ্যাঁ মন্দ।
মন্দ মন্দ।
দুষ্টু।
শাড়ি
শয়তান টাইপ।
শরীফ মানে ভদ্র, ভদ্র মর্যাদাবান, ভদ্র, হ্যাঁ উন্নত চরিত্র,
ওস্তাদ, আমরা যেটা বলি যে হচ্ছে একজন শরীফ ব্যক্তি, এটা কি এই ধরনের মিনিং এখানে হয়?
রাইট রাইট, এটা ভদ্র মর্যাদাবান, রাইট, এই ধরনের ব্যক্তি বোঝায়, পার্সোনালিটি যার ভালো। হ্যাঁ জাইলু মুস্তাকিম, এই লেজটি সোজা, লেজ আবার সোজা হয় নাকি, যাই হোক, হ্যাঁ হ্যাঁ জাইলু মুস্তাকিম, এই লেজটি সোজা, রাইট, গরুর লেজ সোজা, আল্লাহ তো লেজ বিশেষজ্ঞ দেখা যায়।
গরুর লেজ হয়, গরুর লেজ সোজা।
হ্যাঁ হ্যাঁ জাইলু মুস্তাকিম, এই লেজটি সোজা। যালিকা জাইলু এটা হচ্ছে মুওয়াজ, মুওয়াজ শব্দতে মুওয়াজুন মানে হচ্ছে বাঁকা, বা মুনহানিউন, বাঁকা, রাইট।
বাঁকা।
তারপর আছে হাদাল আমরু মুতাআক্কাদ। মুতাআক্কিদ শব্দ অর্থ হাদাল আমরু মুতাআক্কিদ, এই বিষয়টি নিশ্চিত। মুতাআক্কিদ মানে নিশ্চিত।
মুতাকিদ নিশ্চিত।
যালিকাল আমরু মুরতাব, এবং ওই বিষয়টি বা ওই কাজটি কি অনিশ্চিত।
অনিশ্চিত। অনিশ্চিত।
অনিশ্চিত বলতে এখানে বোঝাচ্ছে সন্দেহপূর্ণ, সন্দেহপূর্ণ।
অনিশ্চিত।
ক্লিয়ার? তো এই যে আমরা যে ভোকাবগুলো শিখছি, আদাতগুলো শিখছি, খুব গুরুত্বপূর্ণ কিন্তু, হ্যাঁ, এগুলো আমাদের কোরআন হাদিস বুঝতে লাগবে। হ্যাঁ সদিক হাবিব মানে কি, এই বন্ধুটি মুহিব মানে হচ্ছে বন্ধু বাৎসল। হ্যাঁ, হ্যাঁ সদিক হাবিব মানে এই বন্ধুটি প্রিয়, প্রিয় বা এটাকে আমরা কি বলি, বন্ধু বাৎসল বা ভালোবাসাপূর্ণ। হ্যাঁ, যালিকা সদিক, এবং ওই বন্ধুটি কি, সদিক মানে বন্ধু, বাগিদ, বাগিদ মানে শত্রু ভাবাপন্ন, শত্রু ভাবাপন্ন।
শত্রু ভাবাপন্ন।
হাদা শর্তিয়ু সোজাউন, এই পুলিশটি সাহসী। যালিকা শর্তিয়ু, ওই পুলিশটি জাবান ভীত, ওই পুলিশটি ভীত।
সুজাউন ভীরু। জবান।
হাদাল হেমলু সাকিলুন, এই বোঝাটি ভারী, এই বোঝাটি ভারী। যালিকাল হেমলু খাফিফুন, ওই বোঝাটি
হালকা।
হালকা, ওই বোঝাটি হালকা। হাদাল কামিসু তাওয়িলুন, এই জামাটি লম্বা।
কমিসুন লম্বা।
যালিকাল কামিসু কসিরুন, ওই জামাটি খাটো, ওই জামাটি খাটো।
ছোট। খাটো খাটো। হাদাস
হাদা সিকিনু হাদ্দুন, এই ছুরিটি ধারালো, এই ছুরিটি ধারালো। যালিকা সিকিনু মাফলুল, ওই ছুরিটি ভোতা, মাফলুল ভোতা।
মোটা। ব্লান্ট।
হাদাল আমিল কাদের, এই আমিল মানে হচ্ছে কর্মী, এই কর্মীটি সক্ষম মানে কাজ করতে সক্ষম।
কর্মী। সক্ষম।
যালিকাল আমিল আজিজ, এবং ওই কর্মীটি, আমিল মানে হচ্ছে কর্মী, ওই কর্মীটি অক্ষম, আজিজ মানে অক্ষম।
অক্ষম। অক্ষম।
হাদা তারিকু মুমবাসিত, মুমবাসিতুন শব্দ অর্থ হচ্ছে তারিক মানে কি রাস্তা, এই রাস্তাটি প্রশস্ত অথবা সমতল দুইটাই বোঝায়, প্রশস্ত বিস্তৃত সমতল। রাইট। যালিকা তারিক ও গয়রু মুমবাসিত, গয়রু মানে হচ্ছে না, অ বোঝায়।
মুনবাসিতুন।
একটু আমি বলি, হ্যাঁ, গয়রু মুমবাসিত মানে হচ্ছে কি অসমতল বা অপ্রশস্ত, হ্যাঁ, মানে গয়রু দিয়ে এটা বিপরীত জিনিস বোঝায়, হ্যাঁ, কোনো জিনিস বিপরীত অর্থাৎ অনুপস্থিতি বোঝায়, তার মানে এইটা বিস্তৃত নয় অথবা সমতল নয়।
হাদা নাহরু হাদিউন, এই নদীটি শান্ত। হাদিউন মানে শান্ত। যালিকা নাহরু মুত্তারিবুন, হ্যাঁ রিপিট না করি আমার সাথে, হ্যাঁ ওই নদীটি মুত্তারিব মানে অশান্ত, উচ্ছল। হ্যাঁ মুত্তারিবুন মানে কি, হ্যাঁ কি বলি আমরা নদীটাকে কি বলি? অশান্ত বা হ্যাঁ কি বলি স্রোতস্বিনী নদীকে মুত্তারিবুন মানে উত্তাল, উত্তাল, রাইট, উত্তাল, হ্যাঁ রাইট, উত্তেজিত, উত্তাল।
স্রোতস্বী। স্রোতস্বী। উত্তম। হুম। হুম।
একটু মন দিয়ে শুনি, হ্যাঁ সবাই, এটা তো আমাদের বারবার পড়ে এগুলো মুখস্থ করতে হবে, হয়তো একবারে আমরা কি মুখস্থ হবে না, তাই না? কিন্তু আমাদের কাজ কি এটাকে বারবার পড়ে পড়ে মুখস্থ করা। আমি একবার বুঝাই দিচ্ছি, খুব সহজ জিনিস, শুধু এখানে মুখস্থ করতে হবে। হাদাল হাসাদু ইয়াবিস, হাসাদ মানে ফসল, হাসাদ মানে কি ফসল। তাহলে হাদাল হাসাদু মানে হারভেস্ট, হ্যাঁ হাদাল হাসাদু ইয়াবিস, ইয়াবিস মানে শুষ্ক, ইয়াবিস মানে হ্যাঁ শুষ্ক।
শুষ্ক।
যালিকাল হাসাদু রাতিব, এবং ওই শস্যটা কি, ওই শস্য, এই শস্যটি কি রাতিব মানে ভেজা বা আর্দ্র, হ্যাঁ।
ভেজা।
তারপর হচ্ছে হাদাল মাল্লাহু মুজতাহিদুন, মাল্লাহুন মানে কি, মাল্লাহুন মানে কি, ফাল্লাহুন মানে কৃষক, মাল্লাহুন মানে মাঝি,
মুজতাহিদুন।
মাঝি মাঝি।
মাঝি। তাহলে এই মাঝিটি পরিশ্রমী, হ্যাঁ তাজাও হয়, হ্যাঁ হ্যাঁ রতিব মানে তাজাও হয়।
স্যার, রতেব মানে তাজা হয় না স্যার? রতেব।
যালিকাল মাল্লাহু কাসলানু, ওই কৃষক, ওই মাঝিটি অলস।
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 হাদাল মারকাবু জামিল, মারকাব মানে কি নৌকা, হ্যাঁ এই নৌকাটি সুন্দর।
নৌকা। এই নৌকাটি
যালিকাল মারকাবু কাবিহুন, কাবিহুন মানে কুৎসিত, ওই নৌকাটি কুৎসিত।
ওই নৌকাটি কুৎসিত।
হ্যাঁ হাদিল আসা ওয়াহিনা, হ্যাঁ একটু শব্দ না করি ভাই, শব্দ না করি। হাদিল আসা ওয়াহিনা, ওয়াহিনাতুন শব্দের অর্থ কি? ওয়াহিনাতুন শব্দ দুর্বল, এই লাঠিটি দুর্বল। তিলকাল আসা সোলবাতুন, এবং ওই লাঠিটি কি শক্তিশালী। সোলবা মানে কঠিন, এটা হচ্ছে নরম বা দুর্বল, এটা সোলবা হচ্ছে কঠিন বা শক্ত। ক্লিয়ার? আল আসা শব্দটা কি মুয়ান্নাস শব্দ, তাই না? স্ত্রীবাচক, যে কারণে আমরা হাদি এবং তিলকা ব্যবহার করেছি। তারপর দেখেন হাদার রজুলু নাবিল, নাবিল মানে এই লোকটি নাবিল, নাবিল মানে হচ্ছে মহৎ, নাবিল মানে কি মহৎ, হ্যাঁ মহৎ, নোবেল যেটাকে আমরা বলি নোবেল।
মহৎ।
জালিকা রজুলু জালিল, জালিল মানে হচ্ছে অসৎ বা দুরাচার বা এটাকে বলি নিকৃষ্ট স্বভাবের যে মানুষগুলো আছে না, মানে মহতের যে অপোজিট যেটা জালিল, মানে কি বলে এটাকে হীন, খারাপ, হ্যাঁ নিকৃষ্ট।
হাযিহিল কিসসাতু হাক্কুন, এই গল্পটি, কিসসা মানে কি গল্প, এই গল্পটি সত্য।
অধম।
তিলকাল কিসসাতু বাতিলা, এবং ওই কিসসাটি মানে ওই গল্পটি মিথ্যা।
হাক্কাতুন হবে না?
সত্য এবং মিথ্যাগুলো আমরা জানি না। হাদাল কালামু, হাদাল কালা
ওস্তাদ, হাক্কুনই হবে, হাক্কাতুন হবে না?
না, হাক্কাতুন হয় না, হ্যাঁ হাক্কাতুন হয় না শব্দটা। হ্যাঁ, তারপরে হাদাল কালামু সহিহুন, হ্যাঁ এই কথাটি সঠিক, শুদ্ধ, শুদ্ধ বা সঠিক।
কথাটি সঠিক।
যালিকাল কালামু, যালিকাল কালামু বাতিল, এবং ওই কথাটি মিথ্যা, ওই কথাটি মিথ্যা।
ভুল।
হাদা তাজিরু জাহেদ, এই ব্যবসায়ীটি পরিশ্রমী। জাহেদ মানে মুস্তাহিদ একই জিনিস, পরিশ্রমী। যালিকা তাজিরু কাসিলুন, কাসিল মানে অলস, ওই ব্যবসায়ীটি অলস। তারপর দেখেন হাদাল ফিরাশু লাইয়িনুন মানে কি এই বিছানাটি নরম। যালিকাল ফিরাশু খাসিনুন, ওই বিছানাটি, খসিন শব্দ অর্থ হচ্ছে খসখসে অথবা শক্ত, মানে লাইয়েন নরমের বিপরীত খসিন। হাদাল কলবু লতিফুন, এই অন্তরটি নরম, লতিফ মানে এখানে কোমল, হ্যাঁ তাহলে এই অন্তরটি কোমল।
নরম।
যালিকাল কলবু কাসিন, এবং ওই অন্তরটি শক্ত, হ্যাঁ শক্ত হৃদয়ের মানুষ আছে না, আল কলবুল কাসি, তাই না?
শক্ত।
তারপরে দেখেন আমরা একটু পড়ি, হ্যাঁ একটু পড়ি। হাদাল আমেলু কাদেহুন, এই কর্মী, আমেল মানে কি কর্মী, কর্মীটি পরিশ্রমী, কাদেহ মানে পরিশ্রমী। যালিকাল আমেল কাসিল, কাসিল শব্দটা আমরা কয়েকবার পড়লাম তাই না, অলস, ওই কর্মীটি অলস।
অলস।
হাদাল আমরু খায়ের, এই কাজটি ভালো, এই কাজটি ভালো। যালিকাল আমরু শাররুন, ওই কাজটি মন্দ। হাদাল হাব্বু গলিদ, হ্যাঁ এই যে বীজটি, হাব্বু মানে হচ্ছে ফসল দানা বা বীজ বা শস্য দানা, এই শস্য দানাটি কি গলিদ মানে মোটা, রাইট। যালিকাল হাব্বু রকিক, ওই শস্য দানাটি, রকিক শব্দ অর্থ হচ্ছে মিহি, রকিক মানে কি মিহি, মিহি বা সূক্ষ্ম, রাইট, মিহি দানা আছে না, আচ্ছা মোটা দানা এরকম। হাদাল মিসাল মুহিম্মুন, এই উদাহরণটি গুরুত্বপূর্ণ, এই উদাহরণটি গুরুত্বপূর্ণ। যালিকাল মিসালু তাফে, তাফে শব্দ হচ্ছে গুরুত্বপূর্ণ নয়, অর্থাৎ এটাকে আমরা কি বলি অগুরুত্বপূর্ণ, তাই না?
অর্থাৎ এটা কি মানে যেটাকে মানুষ উপেক্ষা করে, তাই না? মানে যেটাকে গুরুত্ব দেয় না, এই ধরনের জিনিস। যালিকাল মিসালু তাফে, এটা গুরুত্ব রাখে না আর কি। হ্যাঁ, ওই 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 উদাহরণটি, এটাকে একটা ভালো বাংলা বলেন তো, মানে অগুরুত্বপূর্ণ, হ্যাঁ গুরুত্বহীন, রাইট,
গুরুত্বহীন। গুরুত্বহীন।
তুচ্ছ।
একই জিনিস, তুচ্ছ, রাইট, তুচ্ছ বা যেটাকে অবহেলা করে মানুষ, তাই না? হাদাল বাক্কালু আমিন, অর্থাৎ বাক্কাল মানে হচ্ছে কি, বাক্কাল মানে কি মনে আছে? বাক্কাল মানে সবজি বিক্রেতা, তাই না? মুদির দোকানদারকেও বাক্কাল বলে। তাহলে এই মুদির দোকানদারটি অথবা সবজি বিক্রেতাটি কি আমিন মানে বিশ্বাসী। যালিকাল বাক্কালু খাইন, খাইন মানে হচ্ছে প্রতারণাপূর্ণ, মানে হচ্ছে কি অবিশ্বাসী, বা এটাকে আমরা বলি কি বলে মানে প্রতারক। খাইন মানে অ্যাকচুয়ালি প্রতারক, হ্যাঁ, এটাকে আর কি বলা যায়, আমানতের খেয়ানত করে, খেয়ানতকারী, রাইট, খেয়ানতকারী।
অবিশ্বস্ত।
হাদাল আব্দু মুতিউন, এই বান্দাটি মানে এই বান্দাটি মুতিউন শব্দ অর্থ হচ্ছে অনুগত, মুতিউন মানে অনুগত। যালিকাল আব্দু আসিন, আর ওই বান্দাটি মানে কি বলে এটাকে, বিদ্রোহী, অবাধ্য, রাইট।
অবাধ্য।
বাংলা শব্দ অনেক সময় মনে আসে না, অবাধ্য। একটা হচ্ছে কি অনুগত, আর একটা হচ্ছে কি অবাধ্য, তাই না?
অবাধ্য।
তারপরে দেখেন
هذا الدكان وسيع.
হাদা দোকানু ওয়াসি, মানে কি এই দোকানটি প্রশস্ত, এই দোকানটি প্রশস্ত।
وسيع. এই দোকানটি প্রশস্ত।
যালিকা দোকানু দায়িকুন মানে ওই দোকানটি
ওই দোকানটি সংকীর্ণ।
সংকীর্ণ।
সংকীর্ণ। হাদা রজুলু সাদেক, এই লোকটি সত্যবাদী।
এই লোকটি সত্যবাদী।
যালিকা রজুলু কাযিব, ওই লোকটি মিথ্যাবাদী।
ওই লোকটি মিথ্যাবাদী।
মিথ্যাবাদী।
হাদাল মুহান্দিস মাহের, এই ইঞ্জিনিয়ারটি, এই প্রকৌশলীটি দক্ষ।
দক্ষ। দক্ষ।
যালিকাল মুহান্দিসু দাঈফ, ওই প্রকৌশলীটি দুর্বল, ওই প্রকৌশলীটি দুর্বল।
ওই ইঞ্জিনিয়ারটি দুর্বল।
হাদাল খাদিমু আমিনুন, এই সেবক, তাই না? খাদিম মানে সেবক, এই সেবকটি বিশ্বস্ত।
বিশ্বস্ত।
যালিকাল খাদিম, ওই সেবকটি মুখাদে, মুখাদে শব্দ অর্থ হচ্ছে প্রতারক, প্রতারণাপূর্ণ, মানে ওই একই জিনিস, খায়েন আছে না, হ্যাঁ, মুখাদে অর্থাৎ প্রতারক, প্রতারক বা এটা কি বলে আরেকটা ভালো বাংলা বলেন তো, ছলনাময়ী, ছলনাকারী, রাইট? এটা কি বলে আর একটু বলেন তো,
চতুর।
চিটার টাইপের আর কি, হ্যাঁ, প্রতারক, ইনশাল্লাহ ধোকাবাজ, প্রতারক।
ধোঁকাবাজ।
আচ্ছা, তাহলে বন্ধুরা আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এই শব্দগুলো, এই বাক্যগুলো বারবার ব্যবহার করার মাধ্যমে আমাদের মূল যে উদ্দেশ্য সেটা হচ্ছে এই শব্দগুলো শেখা, রাইট? আমাদের মূল মাকসাদ কি? এই শব্দগুলো শেখা। কিন্তু শব্দগুলো তো আসলে এমনিতে মনে থাকে না, এর জন্য আমাদের কী কী করতে হবে? বিভিন্ন বাক্যে এটা ব্যবহার করতে হবে। বিভিন্ন বাক্যে যখন আমরা ব্যবহার করবো তখন এটা আমাদের মনে রাখা সহজ হবে ইনশাল্লাহ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। নাক্তাফি হুনা লিল ইয়াউম, সানালতাকি ইনশাল্লাহ ফি দারসিল মুকবিল। মা আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।